আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি হচ্ছে সমাকলন অধ্যায়ে গুরুত্বপূর্ণ তিন ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা জানি সমাকলন দুই প্রকার, নির্দিষ্ট সমাকলন, অনির্দিষ্ট সমাকলন। যখন চলকের মানে সীমা দেওয়া থাকে তাকে আমরা নির্দিষ্ট সমাকলন বলে থাকি, আর যখন চলকের মানে সীমা দেওয়া না থাকে তখন আমরা অনির্দিষ্ট সমাকলন বলি। অনির্দিষ্ট সমাকলনে সমাকলনের শেষে একটা স্থির পদ যোগ করতে হয়, আর স্থির পদ হিসেবে আমরা সাধারণত এ, কে, সি এগুলো যোগ করে থাকি। আর নির্দিষ্ট সমাকলনে এরকম কোনো স্থির পদ যোগ করতে হয় না, তবে যে দুটো মান দেওয়া থাকবে, ছোট মান বড় মান, এই দুটো মান ব্যবধান দেখাতে হবে। তুমি দেখো এখানে টোটাল তিনটা অঙ্ক রাখলাম, এই তিনটা অঙ্ক কিন্তু নির্দিষ্ট সমাকলন, কারণ চলকের মানে সীমা দেওয়া আছে। এখানে চলকটা হচ্ছে এক্স আর সীমা হচ্ছে শূন্য থেকে দশ, শূন্য থেকে দুই, শূন্য থেকে দুই। আমরা এই তিনটা অঙ্ক এখন কমপ্লিট করবো ইনশাল্লাহ। এক নম্বরে যাও, ten zero two minus two x dx. খেয়াল করবো সবাই, সূচকের নিয়মে বসছে টু, টুটা ধ্রুবক বাইরে রাখলাম, আর যদি এটুকু সমাকলন করি মাইনাস টু, এখানে এই টুটা নিচে চলে আসবে। এটা একটা সূত্র, সূত্র হচ্ছে তোমার e to the power x dx. সমাকলন যদি করতে চাও এখানে যা আছে তা, সূচক থাকলেই যা আছে তা উপরে, যা আছে তা উপরে, সূচক থাকলেই সমাকলনের ক্ষেত্রে যা আছে তা উপরে। এরপর এখানে কোনো ধ্রুবক থাকলে ধ্রুবকটা নিচে চলে আসবে। ঠিক একইভাবে এখানে যা আছে তা উপরে রাখলাম, এই টুটা কিন্তু এই টু, এখন যা আছে তা উপরে রাখলাম, সহগ হচ্ছে মাইনাস টু, নিচে চলে আসছে টেন জিরো। এটা থার্ড ব্র্যাকেট দিয়ে ছোট মান পাবো এভাবে লিখে নিবা। এখন দেখো এই টু নিচে এই টু উপরে ভ্যানিশ হয়ে গেছে, তো মাইনাসের e to the power minus two x, ঠিক আছে, মাইনাসটা আমি বাইরে রাখলাম, ten zero e to minus two x, এই টু এর একটু কাটা মাইনাস থাকলো আর টু মাইনাস টু এক্স। এবার শুরুতে আমরা দশ ধরবো, টু ইন্টু এক্স আমার টেন, বড় মানটা আগে বসাবো, বড় মানটা আগে বসাবো, মাইনাস দিয়ে ছোট আমরা বসাই দিব। হ্যাঁ, খেয়াল করে বুঝছো কিনা? এই হচ্ছে মাইনাস e to minus two into x, two into x মান হচ্ছে এই প্রথমে বড় মানটা বসাবো, তাহলে টেন দিব, এরকম তো রাশি, পরে মাইনাস দিয়ে ছোট মানটা বসাবো, তাহলে জিরো দিব, মাইনাস এর উপরে মাইনাস টোয়েন্টি মাইনাস এখানে হচ্ছে e to the power zero minus e minus twenty minus এখানে কোনো কিছু জিরো হলে তার মান ওয়ান হয়, কোনো কিছু জিরো হলে তার মান ওয়ান হয়, ঠিক আছে। এখন যদি শিফট ওয়ানে চাপ চলে আসবে, তারপর পাওয়ার মাইনাস টু দিলে টু দিলে অনেক বড় মান চলে আসে, দরকার নাই, এইটুকু অ্যান্সার রেখে দিলেই হবে। আর যদি বসাতে চাও, আমি মনে করি প্রয়োজন নাই, যদি কেউ বসাতে চাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা শূন্য দিয়ে পয়েন্ট টু, এইটুকুই রাখবা, হ্যাঁ, এরপর একটু দরকার নেই। যদি বসাতে চাও তো মাইনাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা শূন্য দিয়ে টু মাইনাস, এই মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, এখানে ওয়ান, তাহলে ওয়ান থেকে বাদ দিব, ওয়ান বাদ হচ্ছে পয়েন্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আচ্ছা হচ্ছে zero point nine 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 six nine, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা নাইন দিয়ে এইট, এই হচ্ছে অ্যান্সার। তবে আমি বলবো এই পর্যন্ত রেখে দিই অঙ্কটা, ঠিক আছে, আর লাগবে না, এইটুকু দুটো লাইন লাগবে না। ওকে, এই পর্যন্ত রেখে দিলেই হবে। এখানে minus twenty minus e to the zero হচ্ছে ওয়ান, এ ওয়ান রেখে দিব, এনাফ। এরপরে যাবো আমরা দু নম্বরে, দুই খেয়াল করো, two zero x to the power two x dx. দেখো সূচকের নিয়মে গুণ আকারে পড়ছি না, হ্যাঁ, এই অংশ ইউ আর পরের অংশ হচ্ছে ভি। আমরা সখণ্ড সমাকলন সূত্র কিন্তু সবাই জানি, সখণ্ড সমাকলন সূত্র জানি তো নাকি, গুণের নিয়ম। এই যে সখণ্ড সমাকলন সূত্র U R V, যদি এমনটা থাকে গুণ আকারে তাহলে u integration v dx minus integration second bracket d by dx u integration v dx second bracket close dx, এই হচ্ছে সূত্র, সখণ্ড সমাকলন সূত্র, অর্থাৎ সমাকলনের গুণের নিয়ম, সমাকলনের গুণের নিয়ম। তাহলে আমরা এটা সূত্র ফেলাবো, ঠিক আছে, এটা সূত্র পড়ছে, সূত্র হচ্ছে u u integration v dx minus integration second bracket d by dx u integration v dx second bracket close dx.
U integration v dx, u integration v dx minus integration second bracket d by dx, আবার আবার u integration v dx second bracket close dx। আমি একটু আবার বলি, u integration v dx minus integration second bracket d by dx, ঠিক আছে? আবার হচ্ছে u integration v dx second bracket close dx, আর মান বসিয়ে দিব, বড় মানটা এখানে হবে, ছোট মানটা নিচে হবে। X e to the power two x এর সমাকলন হচ্ছে e to the power two x, আর এই টুটা নিচে চলে আসবে। সূচকের সমাকলন হচ্ছে যা আছে তা উপরে থাকবে, এরপরে যে সহগটা থাকবে নিচে চলে আসবে। ভিত্তি যেহেতু ই, ভিত্তি ছাড়া অন্য কিছু হলে কিন্তু আবার লক হইতো, লক সহ ভিত্তি লিখে দিতা, মাইনাস। আমি কাজ করব এই সমাকলন চিহ্ন হচ্ছে এটা, আর এখানে হবে এই ডিএক্স, আর কাজ করবো হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেট, এইটুকু কাজ করবো দ্বিতীয় ব্র্যাকেটের, এই সমাকলন চিহ্ন বাইরে আছে রেখে দিলাম। এক্স অন্তত ওয়ান লেখার দরকার আছে না, এটুকু সমাকলন e to the power two x by two, আর এ হচ্ছে ডিএক্স টু জিরো। খেয়াল করো সবাই, x e to the power two x এই সহগ নিচে চলে আসছে টু মাইনাস, এই সমাকলন চিহ্ন দিলাম, এক্স অন্তত ওয়ান লেখার দরকার নেই, এটুকু সমাকলন e to the power two x by two, এই হচ্ছে ডিএক্স টু জিরো। এখান থেকে x e to the power two x by two minus এইটুকু সমাকলন করবো আমরা। তো সমাকলন এখানে হচ্ছে হাফটা যদি আমি বাইরে নিই, এই হাফটা ওয়ান উপরে তো এখানে আছেই, ওয়ান একটু বাইরে নিলাম, তো থাকে e to the power two x, আর এইটুকু সমাকলন এবারও তোমরা দেখছো একটু আগে এরকম হয়, ঠিক আছে, জিরো। দেখো বুঝছো কিনা, x e to the power two x উপরে গেল মাইনাস, এখানে হচ্ছে এই ওয়ান আর নিচে টু, এই যে ওয়ান টু রাখলাম, থাকে হচ্ছে e to the power two x, R e to the power two x এর সমাকলন হচ্ছে e to the power two x by two, two okay, x e to the power two x by two minus e to the power two x by four. এখন x এর মান বসাবা, একবার টু বসাবো আবার জিরো বসাবো। যদি টু বসে two e to the power two into two by two minus e to the power two into two by four, ঠিক আছে, টু বসালাম মাইনাস দিয়ে এবার আমরা জিরো বসাবো। যদি জিরো বসে zero, e to the power two into zero zero, e to the power two into zero by two minus e to the power two into zero by four. হ্যাঁ, কি করলাম, এই রাশির মধ্যে এই অপেক্ষকটার মধ্যে একবার টু বসাবো এক্স এর মান, আবার জিরো বসাবো, বসাইলাম। এবার হিসাব করে টু টু কাটা, e to the power four minus one by four e to the power four খেয়াল করো, d power four minus one by four e to the power four, one by four সামনে রাখলাম, ই টু the পাওয়ার ফোরটা এখানে রাখলাম, মাইনাস জিরো দ্বারা গুণ করলে এই অংশটা জিরো হয়ে গেছে। এই যে এই জিরোর কারণে এই জিরোর পুরো অংশটাই জিরো হয়ে গেছে। তাহলে আমরা একবারে লিখতে পারি, এখানে হচ্ছে মাইনাস ই এর উপর টু ইন্টু জিরো, ই এর উপর জিরো হলে ওয়ান হয়, কোনো সূচকের উপর জিরো হলে ওয়ান হয়, আমাদের কোনো কিছুর উপর জিরো হলে সেটা ওয়ান হয়। খেয়াল করো সবাই, এই হচ্ছে মাইনাস, এই জিরোর কারণে পুরো অংশটা জিরো হয়ে গেছে। এই দিলাম এ মাইনাস, নিচে তো ফোর আছে, ই এর উপরে জিরো, কোনো কিছুর উপর জিরো হলে তার মানে ওয়ান হয়। তো এখন যদি হিসাব করো, into the four one by four into the four plus one by four, ঠিক আছে। আচ্ছা, এবার তুমি প্রথম অংশে এটা ফোর এর মানটা বের করে ফেলি, তাহলে সুন্দর হয়। শিফটে যে লনে চাপ দিলে ই পেয়ে যাবা, শিফটে যায় লনে চাপ দিবা ই পেয়ে যাবা, পরে শুধু ফোরে চাপ দিবা। শিফটে যায় লনে চাপ দিবা ই পেয়ে যাবা, পরে শুধু ফোরে চাপ দিবা। শিফটে যায় লনে চাপ দিবা ই পাবা, পরে শুধু ফোরে চাপ দিবা। তাহলে এখানে আমি পাচ্ছি কি পাচ্ছি দেখো, fifty four point six zero এটা পাইলাম, মাইনাস শিফটে যে লনে চাপ দিবা ই পেয়ে যাবা ফোর, ফোরে চাপ দিবা, ভাগ করবো এখানে ফোর দিয়ে, thirteen six five plus point two five plus point two five. এটা যেটা ধরুন ফোর এর মান মাইনাস ফোর দ্বারা ভাগ করলে মানটা আসে, আর ফোর এর মান। এবার তুমি একবার হিসাব করে ফেলো যে fifty four point six minus thirteen point six five plus point two five, একচল্লিশ দশমিক দুই, এটা হচ্ছে answer forty one point two, forty one point two হচ্ছে অ্যান্সার। ওকে, এটা গেল দুই নাম্বার। এরপরে আমরা যাব তিন নাম্বারে। তিন two zero x e to the power x dx, এখানে x to you R e to the power x হচ্ছে v, x to you R e to the power x হচ্ছে ভি। তাহলে ইউ ভি এর সূত্র পড়ছি, কার সূত্র? ইউ ভি এর সূত্র। তাহলে লিখবো u integration v dx minus integration second bracket d by dx, আবার u integration v dx second bracket close dx।
তার ব্র্যাকেট দিয়ে যে মানটা আছে বসিয়ে দেবো আমরা, বড় মানটার উপরে ছোট মানটার নিচে। ইউ ভি, তাহলে u integration v dx minus integration second bracket d by dx, আবার u integration v dx second bracket close dx x, ex এর সমাকলন ex, এর সূত্র আমরা জানি, ex এর সমাকলন ex, e to the power x এর সমাকলন e to the power x minus এই সমাকলন চিহ্নটা থাকবে, সাথে এই dx টা থাকবে। কাজ করবো দ্বিতীয় ব্র্যাকেটের এইটুকু। তো এইটুকু কাজ যদি করি, প্রথম অংশ হচ্ছে অন্তর্কলন, যেমন এইটুকু হচ্ছে অন্তর্কলন, এইটুকু অন্তর্কলন এক্স টুকু ওয়ান, এটা লেখার প্রয়োজন নেই। আবার এইটুকু হচ্ছে সমাকলন, এইটুকু হচ্ছে আবার সমাকলন। প্রথমত হচ্ছে এক্স অন্তর্কলন ওয়ান ওয়ান, আর এইটুকু ইএক্স এর সমাকলন হচ্ছে e to the power x, আর সাথে হচ্ছে ডিএক্স টু জিরো, ঠিক আছে। এইটুকু অন্তর্কলন হচ্ছে one, e to the power x এর সমাকলন e to the power x, সাথে হচ্ছে ডিএক্স, এই ওয়ান দরকার নেই। আচ্ছা, এবার দেখো x e to the power x, আবার ইএক্স এর সমাকলন হচ্ছে e to the power x। এবার মান বসাবো, প্রথমে টু বসাবো, পরে জিরো বসাবো। তো যদি টু বসাই, two e to the power two minus e to the power two, আমি এক্স এর মান বসালাম two e to the power two minus হ্যাঁ e to the power two minus zero বসাবো, zero e to the power zero minus e to the power zero. তো কি করলাম, প্রথমে টু বসালাম, তারপর জিরো বসালাম। তা টু বসালে টু, দুইটা ই, দুইটা ই স্কোয়ার থেকে যদি একটা চলে যায় থাকে আর একটা স্কোয়ার মাইনাস, এটা জিরো হয়ে গেছে, মাইনাস ওয়ান হয়। খেয়াল করো সবাই, টু ই স্কোয়ার যেহেতু টু বসেছি মাইনাসের স্কোয়ার মাইনাস দিয়ে জিরো বসলাম, তো এখন দুইটা স্কোয়ার দাঁড়াচ্ছে, এখন দুইটা এখানে একটা, দুটো থেকে একটা চলে গেলে থাকে আর একটা। এই হচ্ছে নিয়মের মাইনাস, অর্থাৎ বড় মান বসানোর পরে একটা ছোট মান বসানোর আগে মাইনাস দেওয়া লাগে, বড় মান বসানোর আগে পরে ছোট মান বসানোর আগে একটা মাইনাস দেওয়া লাগে, দিলাম মাইনাস, এরপর জিরো বসাবো। যদি জিরো বসাই এই এক্স এর জিরো, এর উপর জিরো, আবার এর উপর জিরো, তাহলে জিরো এটুকু ভ্যানিশ হয়ে গেছে, জিরো হয়ে গেছে। তো এই হচ্ছে মাইনাস, এই হচ্ছে মাইনাস, এর উপর জিরো হলে তার মানে ওয়ান হয়, তাহলে এখানে দাঁড়াচ্ছে স্কোয়ার প্লাস এর ওয়ান। এখন তুমি যদি এটা সাংখ্যিক মান নিতে চাও তাহলে সাংখ্যিক মান নিতে পারো, শুধু ক্যালকুলেটর চাপ দিবা, শিফটে যেন অনেক চাপ দাও, দেখো এই চলে আসছে টুতে চাপ দাও, এরপর প্লাসের ওয়ান দাও, eight point three nine, eight point three nine. এইভাবে এই অঙ্কটার অ্যান্সারটা আমরা বের করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তো বন্ধুদের সবাইকে আমার অনলাইন ক্লাস বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।